বাজারের অবস্থা খুবই খারাপ।
ভাই, বাচ্চা তো 14-16-র বাচ্চা, এখন 12-তে দিতে চাচ্ছি, তাহলে নিচ্ছে না।
এখন দাম কম। এখানে আজকের বাজার কেমন দেখলেন?
পাইকারি বাজার আজকে বাজার ড্যাম আছে, এর আগে বেশি ছিল, আজকে একটু বাজার কম।
বাজার কম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নাটোর হয়বতপুর পাইকারি ছাগলের হাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে আজকের ছাগলের বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই প্রতিবেদনটি একই সাথে Krishi Songlap ফেসবুক পেজ এবং Krishi Songlap ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগলের বাজার এখন কেমন?
এখন বন্যা তো আমাদের মালগুলো ওদিকেই বেশি চলে, বন্যার জন্য খুবই খারাপ। বন্যার জন্য পাইকার আসতে পারে নাই, তাদের মালও বিক্রি করতে পারে নাই, আগে যে মালগুলা নিয়ে গেছে। এটা বাংলাদেশের মধ্যে না, উত্তরবঙ্গের মধ্যে পাইকারির হাট হলো এই হাট।
হ্যাঁ, এই হয়বতপুর তো পাইকারি ছাগলের হাট নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, আবার বিভিন্ন হাটে এরা বিক্রি করে পাইকারের। হ্যাঁ, তো আজকে ওই বন্যা দুর্গত এলাকার অনেক ব্যাপারী পাইকার আসতে পারে নাই, তাতে একটু বাজারটা কমই আছে, তবে পর্যায়ক্রমে একটু ভালো হবে বাজার।
লেখাইতে কত নেন ছাগল কিনলে?
এখানে বিভিন্ন রেট আছে, মানে একটা ব্যাপারী মাল কিনতেছে একটা 1.5 লক্ষ টাকা দিয়ে, ওটার চেকও 200 টাকা। আবার একটা মাল কিনতেছে 2500 টাকা দিয়ে, ওটার মাল চেক হলো 150 টাকা। তবে ওই লোক বুঝে এক এক এলাকায় এক এক মাল চলে, কম দামি মালের কম চেক, বেশি দামের মালের বেশি চেক।
আর বিক্রি করলে কয় টাকা লাগে লেখাইতে?
50 টাকা।
50 টাকা।
হবিবপুর বা ইঁদুর মোড় সপ্তাহে 2 দিন, শুক্রবারে হলো ইঁদুর মোড়, রবিবারে হবিবপুর।
হয়বতপুর।
ওই সকাল 6টা থেকে 10টার মধ্যে বাজার শেষ।
সিকিউরিটির ব্যাপারটা কেমন আছে
একেবারে যে কোনো সমস্যা, যদি টাকার বস্তা নিয়েও নামে হয়বতপুর স্ট্যান্ডে কোনো সমস্যা নাই।
ওটা আপনারা দেখবেন।
হ্যাঁ, আমরা দেখতেছি এই বাজারটা তো নতুন না, আমার দাদা লাগায় রেখে গেছে বাজার, বাবা ব্যবসা করছে, আমিও ব্যবসা করতেছি, ছেলেপেলেরাও করতেছে, কোনোদিন কোনো আপত্তিকর ঘটনা ঘটেনি।
এইখান
হাইজাক ছিনতাই এই ধরনের কোনো রকম
থেকে ছাগল কিনে নিয়ে যাওয়ার ব্যবস্থা কি দূর দূরান্তে?
যে কোনো বাংলাদেশের যে প্রান্তে যায় গাড়ি আছে, এখান থেকে বাসের বক্সে করে নিতে পারবে।
গাড়ি আছে, সমস্যা নেই।
আবার যদি বেশি মাল কিনে পিক আপ নিয়ে চলে আসে, 50টা 60টা মাল কিনলে পিক আপ নিয়ে আসে, আর যদি 2-4টা কিনে তাহলে বাসের বক্সে করে নিয়ে চলে আসে।
ভাই, ছাগলের বাজারের এখন কি অবস্থা?
ভাই বাজার খুব খারাপ, বন্যা পরিস্থিতিতে বাজার অনেক কম।
কম এখন।
জি ভাই।
কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
ভাই এই দুইটাই নিয়ে আসছি আমাদের।
দুইটা নিয়ে আসছেন। দুইটা কি খাসি?
ভাই একটা খাসি একটা পাটি ভাই।
পাঠি কোনটা?
এটা পাটি আর এটা খাসি।
এটা খাসি।
জি ভাই।
খাসিটার কয় মাস বয়স?
10 মাস।
10 মাস। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000,
একটু কম সম করে চান।
9,000 টাকা দাম চাই।
9000 টাকা দাম বলছে। আর পাঠিটার দাম কত বলছে?
পাটির দামই বলে না ভাই,
দাম বলে না। তাহলে এমনি
দুইটা মিলে 10,000 কয়, তাহলে
বাজারের অবস্থা খুবই খারাপ।
পাঠির দাম কত যাচ্ছেন?
পাটির দাম 8,000 হলে ছাড়িয়ে দিব ভাই, তাও বলে না।
8000 হলে ছেড়ে দিবেন। তা বলতেছে না।
কাকা, এটা খাসি পাঠি? কয় দাঁত? দাঁতে নি। কত যাচ্ছেন দাম?
12,000।
12,000। বেচা কেনা করবেন কেমন হলে?
বেচা কিনা এখন দাম দর হইলে বেচবো,
তারপরে আইডিয়া কত হলে বেচবেন?
11 হলে।
11,000 হলে বিক্রি করবেন। আপনার বাসা কোথায়?
এটা নেই।
এইখানেই, হয়বতপুর। ভাই, এটা কি পাঠির বাচ্চা? দাম কত যাচ্ছেন? 9,000 টাকা। কয় মাস বয়স? বেচা কেনা করবেন কত হলে? 8,000 এরকমে। ভাই, আপনাদের বাসা কোথায়? দীঘাপতিয়া। এটা কত দিয়ে কিনলেন? 7.5। বাড়িতে পালার জন্যে? পালার জন্যে খাসি 7,500। বাড়িতে আরো ছাগল আছে? আরো ছাগল আছে। এই বাজারে ছাগলের দাম কেমন দেখলেন আজকে? তুলনামূলক কম বাজার। আচ্ছা ভাই, দুটো কি পাঠির বাচ্চা?
পাবি বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা। জোড়ার দাম কত যাচ্ছেন?
তোরা 12 হলে দিয়ে দিব ভাই, কম তো দিতে চাচ্ছি না ভাই।
12। কম সম একটু কম করে চান।
পার্সেনের বাচ্চা ভাই, এই যে বুঝছেন, পার্সেনের বাচ্চা 12 হলে দিয়ে দিব
দেখছি দুইটা পাঠির বাচ্চা 12,000। ছাগলের বাজার এখন কেমন?
ভাই। বাচ্চা তো 14-16-র বাচ্চা, এখন 12-তে দিতে চাচ্ছি, তাহলে নিচ্ছে না।
এখন দাম কম। দুইটা 12,000, 6,000 টাকা পিস। বাচ্চা আর মা ছাগল দুইটা
জি, 3 মাস বয়স,
3 মাস বয়স, পাঠির বাচ্চা। জোড়ার দাম কত যাচ্ছেন?
15,000 টাকা।
15,000। বাচ্চা কত যাচ্ছেন দাম? বুঝলাম না। 7,000। এই পাঠি দুইটার দাম কত যাচ্ছেন? জোড়া জোড়া 22,000। এটার কয় দাঁত বয়স?
বয়স না ভাই, এটা 7 মাস বয়স।
দাঁতে নেই এখনো। আর এটার
এটা দাঁত কমপ্লিট হয়েছে।
দাঁত কমপ্লিট। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, হবতপুরের পাশে।
হবিবপুরের পাশেই। আচ্ছা, টাকা দাম কত যাচ্ছেন?
15,000।
15,000। ভাই, পাঠাটার কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত।
এই দেখেন,
দাম চাচ্ছেন কত?
80,000।
এটা তোতাপুরি পাঠা। আপনার বাসা কোথায়? শরীয়তপুর, নীলফামারী জেলা।
জেলা নীলফামারী।
আচ্ছা, আপনি তো হচ্ছে ব্যবসা করেন ছাগলের, নিয়মিত হয়বতপুর বাজারে আসেন। আর এই পাঠাটাও আপনার?
এটাও দুই দাঁত।
এটাও তোতাপুরি পাঠা, দুই দাঁত বয়স। এটার দাম কত যাচ্ছেন? 80,000। কোথায় থেকে আসছেন আপনি?
নীলফামারী সৈয়দপুর।
নীলফামারী সৈয়দপুর। এখানে আজকের বাজার কেমন দেখলেন?
পাইকারি বাজার আজকে বাজার ড্যাম আছে, এর আগে বেশি ছিল, আজকে একটু বাজার কম।
বাজার কম। আপনি ছাগল কয়টা কিনছেন আজকে?
এই 18-20।
18-20টা।
এগুলো নিয়ে যাবেন কি কিসের মাধ্যমে?
এরা পিকআপে নিয়ে যাবো, পিকআপে
পিকআপে। এখান থেকে ভাড়া কত লাগে সৈয়দপুর?
8,500।
8,500 টাকা পিকআপে। তাহলে তো খরচ অনেক পড়ে যায় ছাগলের পিস প্রতি।
খরচ মেলা পড়ে যায়, 30টা 40টা ছাগল নিলে পড়তা হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।